বুধবার করা নিরাপত্তার মধ্য দিয়ে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নির্বাচিত হল নতুন সভাপতি নির্বাচিত হলেন মিন্টু পাল তিনি নৈমুল হক গোষ্ঠীর প্রার্থীকে বাইশ ষোলো ভোটে পরাজিত করে চই হন এদিন আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে এই নির্বাচন অনুষ্ঠিত হয় এই নির্বাচনের শেষে তৃণমূল নেতা নৈমুল হক বলেন এ নির্বাচন প্রহসন তিনি বলেন জেলা সভাপতি রামেন্দ্র সিংহ রায় এই দিনটিকে কালা দিবসে পরিণত করেছেন শোনাব এই বিষয়কে কি বললেন বিস্তারিতভাবে

নানা আপনি কেন বলতে দিচ্ছেন না বলেছি তো বলেছি আপনাদের সামনে আমাদের আমার মিডিয়া সামনে মিডিয়া সামনে আমার দলের সভাপতি বলেছে ওনার শরীর অসুস্থ যার জন্য ওনাকে তাড়াতাড়ি পারি নি যেতেবে উচ্চন্ড ব্যথা হাত লেগে গেছে না না সেটা কোনো ব্যাপার নয় সেটা কোনো ব্যাপার না আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা আপনাদেরকে আমরা যথেষ্ট ধন্যবাদ জানাই ওনার হ্যাঁ আমার নাম গোপীনাথ হাম্ব না কই কই নিয়ে যাবো উনি অসুস্থ বলেই উনি অসুস্থ বলেই আমরা নিয়ে চলে যাচ্ছি ওনাকে আপনাদের আপনাদের প্রতি বিন্দু মাত্র আমাদের আপনারা আমাদেরকে সহযোগিতা করেছে না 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 কেন নিয়ে যাবো অসুস্থর জন্য আপনি ওনাকে বাড়ি নিয়ে যাচ্ছি

আমি একজন ব্লক সভাপতি বলছি যাই বিজেপির সমর্থন নিয়ে সে ভোটাভুটি করেছে সে আমাদের তৃণমূলের লোক হতে পারে না কখনো বিজেপি সিট সংখ্যা তো মাত্র ছয় ছটা নিয়ে তারা কি করে ভোটাভুটি করবে ছটা নিয়ে আরো তার যারা দশজন ছিল সিপিএম ছিল তাদেরকে নিয়ে করেছে সিপিএম তো একজন বিজেপি তৃণমূল নিজে দেখাচ্ছে তৃণমূল কোনো পথ নেই বলে তৃণমূল তৃণমূল করছে মাঝার জন্য আর যারা তৃণমূলের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কি আলোস্থা নেবেন তারা তো পঞ্চাশ সম্ভবত সদস্য যারা তৃণমূল বিরুদ্ধে কারা গেছে কেউ তো চায়নি আমাদের তাহলে ষোলো ভোট সেটাও সেটা দেখুন ষোলোটা ভোট যারা পেয়েছে কেউ দলকে ভালোবাসে তৃণমূলটা করে কিন্তু যার নেতৃত্ব হয়েছে সে তৃণমূলটা করেনি এরপরে আজকে তালা দিবস পালন করা হবে আজ থেকে আজকের দিনটা লোক দেখিয়ে ভোট করা হয়েছে আর নবীমূলক কী বললো আমার জানা দরকার নেই আমি ওকে মনে করি দলের কোনো লোকই নাই ও না একাধিক পদে তৃণমূল ছিল নৈমুল হক হ্যাঁ একাধিক পদে ছিল তিনি দলে কেউ নন বলছেন উনি হ্যাঁ না দলের কেউ নন উনি নিজেদের দলের প্রতি দলের দলকে টোটালটাই ভোট করিয়ে হারানোর চেষ্টা করেছে এবং দলকে হারিয়েছে এবং বিজেপির সাথে হাত গোপনে রাজনীতিটা করতো শুধুমাত্র নিজের সাধ্যের জন্যে ঠকদার তৃণমূল বলবো কেন আমরা তো তার বিরুদ্ধে অবস্থা করতে না হবে নিশ্চই দল নেবে দল দলকে আমরা জানিয়েছি আজকেও জানিয়েছি দল সিদ্ধান্ত নেবে না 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 পুরত নেই পূর্তেও নেই

যেই থেকে সহসভাপতি সভাপতি পদটা ছেড়েছে সেই থেকে তো বিজেপির সাথে যোগাযোগ করে ও তো দীর্ঘদিনের বিজেপি ওরা তো ও তো তরমুজ বাইরে তো একরকম ভেতরটা একরকম বিভিন্ন টাইমে দলকে ব্ল্যাকমেল করেছে আপনি ওর ব্যাকগ্রাউন্ডটা চেক করুন না ও প্রথমে ছিল ভোরগুলা তারপরে ইকবাল ইকবাল আহমেদের হাত ধরে তৃণমূল কংগ্রেসে জয়েন করে তৃণমূল কংগ্রেস করে দীর্ঘদিন লুটে পুটে খেয়ে দু হাজার উনিশে যখন দল আরামবাগ লোকসভা যখন চারটে বিধানসভা চলে গেল তখন ও দিল্লিতে যে বিজেপিতে জয়েন করেছিল বিজেপিতে যে এক বছর থাকার পর দেখলো যে বিজেপিতে আমি ঠিক লুটে পুটে খেতে পারবো না লাস্টে আমাদের নেতা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা সব হাতে ধরে পায়ে ধরে আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করল এই দু হাজার চব্বিশে এই পঞ্চায়েত নির্বাচনের সময় দল ওকে বাদ দিয়ে রেখেছিল। আমি জেলা সভাপতিকে বলে দীর্ঘদিন ওকে সাথে করে নিয়ে যে জেলা সভাপতির কাছে আমি ওকে গুরুণযোগ্যতা করে দিয়েছিলাম পঞ্চাশ সমিতির টিকিট দিয়েছিল কর্মদক্ষ দিয়েছে দল প্রধান দিয়েছে ওর আন্ডারে কিন্তু দলের সাথে বলছে আজকে নইমুল হক বলছে আজকে নাকি রামেন্দু সিংহ রায়ের নামে অনেক অনেক বিস্ফোরক মন্তব্য করেছে তিনি তোলাবাজ বাজ এরকম কী বলবেন ও কোনচ ও ভালো যে আমার জেলার সভাপতির নামে বলছে সে তো বিজেপি তো বলবে বিজেপি তো বলবে সিংহ রায় তো রায় তো জেলার সভাপতি একটা বিজেপির লোক তো আপনি তো দেখেন শুভেন্দু অধিকারী সবসময় তোমাদেরকে উল্টো পাল্টা বলেন এদের তো চরিত্রটাই উল্টো পাল্টা বলা আজকে ভোটাভুটিতে কতগুলো সিট ছিল আপনাদের মোট উনচল্লিশটা সিট ও বিজেপি কে ও পেয়েছে ষোলোটা না রাঙা নৈমুল হোক ওর এমন কন্ডিশন ও বিজেপি যদি না করতো বিজেপি ওকে সাপোর্ট করতো ও বিজেপি করেছে বিজেপি ওকে সাপোর্ট করেছে ও ষোলোটা পেয়েছে সিপিএম একটা পেয়েছে তৃণমূল কংগ্রেস বাইশটা বাইশটা যে ছিল বাইশটা রাঙা বলছে আজকের দিনটা কালা আমাদের তৃণমূল কংগ্রেসের ভোটে যারা নির্বাচিত চার দিন ধরে কবজা করে রেখে দিয়েছিল এবং আজকে তাদেরকে দেখিয়ে ভোট দিতে বাধ্য করা হয়েছে কারণ মানুষের গণতান্ত্রিক অধিকার মানুষের ভোটে যারা নির্বাচিত হয়েছিল তৃণমূলের ভোটে যারা নির্বাচিত হয়েছিল সেই তৃণমূলের নির্বাচিত প্রার্থীরা যখন ভেতরে ভোট দিচ্ছে তাদেরকে বলা হচ্ছে যে দেখিয়ে ভোট দিতে হবে তাই যেখানে আমাদের প্রার্থী ছিল আমরা নিশ্চিতভাবে পরাজয় হয়েছি কিন্তু আজকের দিনটা খানাকুল সহ আরামবাগের মানুষের কাছে কালা কারণ মানুষের কণ্ঠ রোধ করে রামেন্দু সিংহ রায় যেভাবে মানুষকে অপব্যবহার করে মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে নিজের দুশ্চরিত্র নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য যে কাজ করলেন আজকের দিনটাকে আমরা কালা দিন হিসাবে পালন করবো আগামী দিনে খেলা করলে সেই আপনি অভিযোগ করছেন দেখুন রামেন্দ্র সিংহ চার দিন ধরে আমাদের তৃণমূল কংগ্রেসের টিকিটে যারা নির্বাচিত ছিল তাদেরকে আটকে রেখেছিল এবং তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তাদেরকে দেখিয়ে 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 ভোট ভোট দিতে হবে এবং তারা হয়েছে গণতান্ত্রিক নির্বাচনে কখনো দেখিয়ে ভোট হওয়া বৈধ নয় বলে আমরা মনে করি তাই দেখিয়ে আমরা প্রতিবাদ করেছি আমরা নিশ্চিত ভাবে প্রতিবাদ করেছি অফিসিয়ালি প্রশাসন গুরুত্ব দেয়নি নিশ্চিতভাবে প্রশাসনে আমরা এর পরের উপরে কোন জায়গায় আমরা জানাবো আমরা আমাদের প্রার্থী ষোলো ভোট পেয়েছে আপনারা কি আপনাকে দ্বারস্থ হবে অবশ্যই কোর্টের দ্বারস্থ হবে রামেন্দ্র সিংহ রায় খানা খুলে অশান্তি সৃষ্টি করার জন্য ওত পেতে বসে রয়েছেন আমি প্রশাসনের প্রতি আমার আস্থা রয়েছে নিশ্চিতভাবে প্রশাসন ব্যবস্থা নেবে দেখি না কোর্ট বলে আইন বলে তো জিনিস আছে রামেন্দ্র সিংহ রায় নিশ্চিত ভাবে দ্বালি কোর্ট অন্তত করবে না নিশ্চিত ভাবে কোর্ট আমি কোর্টের দ্বারস্থ হবো ভোট গেলে সেটা আপনারা আমেন্দ্র সিং রায়কে জিজ্ঞাসা করলে পেয়ে যাবেন যে তোলাবাজি করার জন্য বিভিন্ন জায়গায় নিজে এইভাবে কাজ করাচ্ছেন ওনাকে জিজ্ঞেস করলে যাবেন একদম একশো পার্সেন্ট তোলা মানে তোলাবাজার কোনো গুরুত্ব দেওয়া যাবে নিশ্চিতভাবে দলের কাছে সমস্ত এভিডেন্স যাচ্ছে দল নিশ্চিত সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে সেটা দল নিশ্চিত ভাবে পর্যালোচনা করবে দলের সিদ্ধান্ত করবে তোলাবাজি করছে সোনাচর আর দুই মাতাল আমরা তো সবাই জানেন দেখুন দল রামেন্দ্র সিংহ রায়কে টিকিট বন্টনের দায়িত্ব দেয়নি তখন দল আইপাকে দায়িত্ব ছিল আইপাকের সঙ্গে নিশ্চিত লোকসভা নির্বাচনে নিশ্চিত ভাবে আমার ব্লকের আমাকে যেখানে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল ভালো ফল হয়েছিল এক নম্বর পঞ্চায়েত সমিতির ভবিষ্যৎ কি এক নম্বর পঞ্চায়েত সমিতি নিশ্চিতভাবে ভালোভাবে চলবে আজকের দিনটা দিন এটা খানাখুলের মানুষের কাছে দিন আরামবাগ সাবডিভিশনের কালা দিন পঞ্চায়েত সমিতির সভাপতির আমি পঞ্চায়েত সমিতির সভাপতির মাথা ফেটেছে আমি সেদিনই চ্যালেঞ্জ করেছিলাম যে আমরা সিসিটিভি প্রকাশ্যে আনা হোক পঞ্চায়েত সমিতিটা নিশ্চিত ভাবে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের আন্ডারে চলে না আমি খানা বা এক পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ আমার আন্ডারে পঞ্চায়েত সমিতি চলে না পঞ্চায়েত সমিতি চলে পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েত সমিতির বিডিওর আন্ডারে তা আমি বলেছিলাম যে যদি যে দোষী যে দশী প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে যেহেতু ওই হলে যেমন এখানের মিটিং হলে সিসিটিভি ক্যামেরা থাকে ওই হলেও সিসিটিভি ক্যামেরা আছে সেই সিসিটিভি প্রকাশ্যে আনা হোক কিন্তু যে কোনো কারণেই হোক আজও পর্যন্ত সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ্য আসেনি কেন আসেনি নিশ্চিতভাবে দলের কাছে আমি বিচার চেয়েছি দল নিশ্চিত আলোচনা করে যাব আজকে কি হলো আজকে কি হলো আজকের নির্বাচন ছিল সহসভাপতি নির্বাচন সেই নির্বাচনে আমরা প্রার্থী দিয়েছিলাম তৃণমূল কংগ্রেসের নির্বাচিত ক্যান্ডিডেটদের মধ্যে আমরা ষোলো জন আমাদেরকে ভোট দিয়েছে আমরা পরাজয় হয়েছি আমার প্রার্থীর নাম ছিল জামির আলী শেখ জামির আলী লালটু তার নাম মিন্টু পাল সিপিএম থেকে এসেছে আমরা ষোলোটা ভোট পেয়েছি ওপেন ভোট দেখিয়ে দিতে বাধ্য করা হয়েছে তৃণমূলের নির্বাচিত তৃণমূলের নির্বাচিত সদস্যদেরকে ভোট দেখিয়ে দিতে বাধ্য করা হয়েছে এর থেকে লজ্জা গণতন্ত্রে আছে বলে আমি মনে করি না আপনি করে আমার প্রশাসনের কাছে আবেদন থাকবে যখন প্রশাসন আমায় চাইবে আমি প্রশাসনের সামনে হাজির হয়ে যাব আমাকে ধরে আনতে হবে না আমি পালিয়ে লুকিয়ে রাজনীতি করতে কি নি আমি থানা কূলে দাঁড়িয়ে রাজনীতিটা করি থানা কূলে দাঁড়িয়ে রাজনীতিটা করব প্রশাসন চাইলে আমাকে ডাকলে আমি প্রশাসনের কাছে হাজির হয়ে যাব দেখুন বিদ্রোহ কি করেছে সেটা আপনারা ভালো জানেন আমার থেকে আমার থেকে ভালো আপনারা জানবেন বিরোধী দল কি বলছে আমার দেখার দরকার নেই আমি যেটুকু দেখেছি থানাকুলে রাজনীতি করতে গিয়ে আরামবাগ সাবডিভিশনে রাজনীতি করতে গিয়ে যে দুর্নীতি যে অন্যায় চলছে থানাকুল সহ আরামবাগের মানুষ নিশ্চিতভাবে ভাবে যেখানে রিপোর্ট করার করছে আমিও করবো দল নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘটনা করেছেন জিরো টলারেন্স সেই জিরো টলারেন্সের লড়াই চলবে আগামী দিনে আমাদের নেতা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তে আমরা মেনে নেব আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত চিন্তা কি আসুন আমাদের স্কুলে বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা দু চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট কামারপুকুর ডাক বাংলা হুগলি